কুত্তার মতো একটা শিক্ষিত মানুষ পাশে আর পাশে এক বেটি মাথায় খুমটা পড়ে বলে বাংলাদেশে নাকি সিরিয়ার থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি ওই বেটি ওইখানে বলে আর ফজুর রহমান এরকম করে বসে আছে বলে আমার চিনে আমি ফজুর রহমান ইন্ডিয়ানটা তোমার পাশের মধ্যে তোমার ফুটপার মধ্যে তিনটা লাগতে দিয়ে দিচ্ছে তুমি টের পাও না পরে আর কোনো কথা যেদিন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে সেদিন কি হয়েছে আপনারা কি জানেন এই হিন্দুস্তান টাইম তারা ওখান থেকে বলছে যে হাসিনা ক্ষমতা থেকে চলে গেল এটাই শান্ত না যে হাসিনার এই আত্মীয় এখন ক্ষমতায় হাসিনারি আত্মীয় এখন ক্ষমতায় হিন্দুস্তান টাইম এই কথা বলেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের হিন্দুদের ধর্ষণ ঠেকানোর জন্য মন্দির ঠেকানোর জন্য মুসলমানদের এই যে হিন্দুদের চাতে মেয়েরা রাস্তায় গেলে নাকি মুসলমানরা বুঝা বুঝা আ কাম নাই মুসলমানদের খাসু তো মুসল বাংলাদেশের মুসলমানদের কাম একটা হিন্দু মেয়েরা যদি রাস্তায় নামে তাদেরকে আগে শাড়ি খুলে ছায়া খুলে ব্লাউজ খুলে ব্রা খুলে তারপরে চাতে তাদের ইন্ডিয়ার এই দুঃখ হিন্দু মুসলমান বান কত মিথ্যাবাদীরা যেখানে মুসলমান নামধারী ছাত্রলীগের পোলাপানরা নিজেদেরকে এখন হিন্দু হিন্দুবান তারা যেভাবে করে যেভাবে যা কিছু করে যেভাবে বাংলাদেশকে যেভাবে পট্রে করে আমি অবাক হয়ে গেলাম প্রশান্তের পাঠানো ওই ভিডিওতে ফজলুর রহমান একপাশে আর একপাশে বেটি মা গায় খুমটা করে বলে বাংলাদেশে নাকি সিরিয়া থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি ওই بتق ওখানে বলে আর ফজলুর রহমানের উপর করে বলছেন বলে আমার চিনেন আমি ফজলুর রহমান আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভির একটা টক শো গেছে টক যে ওখানে তাকে উলঙ্গ করে দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলু বাবু এরকম করে কথা বলে ফজরুর রহমান বাবু এই বাবু তাকে দশ বার কলা বলার পরে এই হুপড়ি টের পাইছে যে তারে বাবু ডাকতেছে পরে কি মন নাম ফজলু বাবু না মন নাম ফজলুর রহমান দর্শক বৃন্দ উনি বলেছেন ফজলুর রহমান তাকেবার উলঙ্গ করে ওনাকে ছেড়ে দিক কোন কথা জবাব ঠিক মতো দিতে পারে কয় ভূগোল উনি কয় ইতিহাস ওনারে কয় ইতিহাস উনি বলে অঙ্ক এ লোকটা নাকি দূরদর্শী একে আমি কয়েকবার আমি বলেছি এই লোকটা রাখল জ্ঞান কম কালকের আমি রাত্রে প্রশান্তের পাঠানো তিনটা ভিডিওতে ফজলুর রহমানকে যেভাবে রিপাবলিক টিভিতে উলঙ্গ করেছে আমি মনে মনে বললাম এদের কি কোনো আত্মসম্মান বোধ আছে ওনার কি কোনো আত্মসম্মান বোধ রুচি বোধ বিদ্যা কোন চরিত্র কোন দূরদর্শিতা এগুলো কি কিছু আছে তাকে দেখলাম উলঙ্গ করে এবং পাশে আবার দেখি আমি এক উনি আবার খুব কেলাইয়া কেলাইয়া কইল আমি আপনাকে চিনি আমি আপনাকে চিনি কেলাইয়া কেলাইয়া এবং ওই ভারতীয় পতি বাংলাদেশের জন্মগ্রহণ করা ভারতীয় পতিতা বেটি আবার একটা হিজাব করেছে পরে কি বলে জানেন বাংলাদেশে সিরিয়া থেকে জঙ্গি এসেছে বাংলাদেশ আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে এই মাগিকে কেউ জিজ্ঞাসা করবে যে বাংলাদেশে জঙ্গি আসতে গেলে ভারত বাদ দিয়ে কেউ আসতে পারে না ভারত থেকে বর্ডার ক্রস করে আসছে তো ভারত তখন কার বাল ফল ছিল মাগি তুই ভারতে থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলছিস আর আরো একটা কথা বল বাংলাদেশের যেসব হারাম জাতা লোকজনরা এই রিপাবলিক এই বিজেপির এই মুরের টিনে যাইয়া বাক বাকুম করতে যায় কোন এক বাল ছালে গুলো টকশো করতে যায় এর এদের এদের ব্রেনটা কোথায় আমি দেখছি ওখানে কারা কারা জানি গেছে গণ অধিকার পরিষদের আহ জন্য ওখানে গেছে দুই চারজন ওখানে গিয়ে তারা দেখছি দুই একটা দুই লোকজন ওই খিস্তি করার জন্য যেভাবে খিস্তি করার জন্য আহ যেভাবে কথাবার্তা বলে তারাও তাদেরকে ঠিক মতো ধুয়ে দিচ্ছে যেভাবে ধুয়ে দিছে তো ধুইয়া দেওয়া দেখে আমার কাছে খারাপ লাগে না আমার কাছে ভালোই মনে হয়েছে তো তাদেরকে কেন ভালো মনে হয়েছে আমার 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 মনে পড়ে যে আমি ছেলেটাকে একবার ইন্টারভিউ করছিলাম ফোয়াই চিংমং শাক আ সেবদের বন অধিকার পরিষদ করে তাকে যখন ওখানে নিছে রিপাবলিক টিভির ওখানে থয়মং চিং শাক শে তাদেরকে ধুইয়া দিছে তারপরে আরাক বদ্র লোক ছিল মাজন কি মাজন দা যেন সেও ধুইয়া দিছে এখন আমি এটাকে লিটারাল ধোয়া বলি না কিন্তু রিপাবলিক টিভির যে স্ট্যান্ডার্ড ওই স্ট্যান্ডার্ডে তাদেরকে ঠিক মতো ধুইয়া দিছে কিন্তু সমস্যাটা হইছে যেই ফজলুর মতো লোকজনরা যখন যায় উনি আমার বাবার বয়সী ফজলুর রহমান সাহেব ওনাকে যদি আমি ইজ্জত কথা বলতে যাই আর ওনার ইজ্জত উনি যদি ওনার বয়সকে সম্মান না করে উনি যদি ওনার শিক্ষাকে সম্মান না করে ওনার উনি যদি ওনার আকর বুদ্ধিকে রিকগনাইজ না করে আমি কিভাবে ওনাকে সম্মান দেব ঠিক আছে তো এখন গণ পরিষদের ছেলে পান্না যেভাবে বাস দিছে ফোড়াই চিংমং ইঞ্জিনিয়ার শাক যেভাবে বাস দিছে গণ অধিকার পরিষদের ফারুক যেভাবে বাস দিছে ওরা যায় ওরা ইয়াং পোলাপান ওরা নতুন রাজনীতি করে ওরা যদি ওখানে গিয়ে লাথি গোতা দেয় লাথির জবাবে লাথি গালির জবাবে গালি উলঙ্গ উলঙ্গ ওরা যদি করে আসে এটা মানায় কিন্তু বিরক্তি কখন লাগে জানেন এই ফজলুর রহমানের মতো লোকজন লোকজন জামান মতো ওখানে গিয়ে আচরণ করে মতো মতো আচরণ আচরণ করে। করে এবং তাদেরকে বাবু শ্রী এসব নামে তাদেরকে খোচাইয়া কোচাইয়া বাংলাদেশকে অসম্মান করে এবং আওয়ামী লীগের মুসলমান নাম ধারী প্রতিটা তাদেরকে ঘন্টা পড়াইয়া ওখানে বসায়া বাংলাদেশের বদনাম করে এবং এই বক্তব্যগুলোকে তারা পরোক্ষভাবে সমর্থন করে কোথায় কিভাবে হলো কেন এক এক একে একটু চিন্তা আমি এই প্রসঙ্গটাকে আপনাকে টেনে আনলাম এই যে বাংলাদেশে আপনারা সবাই জানেন আপনি জানেন আমি জানি বাংলাদেশে অপরাধ প্রবণতা এমন ভাবে ইউনিফর্ম পরে যাকে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সে অপরাধীদের আশ্রয় দিচ্ছে আপনারা বলছেন না মাফিয়া হাসিনা নাও জেনারেল ওয়াকার ইস দা গডফাদার পাঁচই আগস্ট হাসিনা যখন পালা গেছে হিন্দুস্তান টাইমস কি বলছে জানেন হিন্দুস্তান টাইম বলছে দর্শক বিন্দু আজকের এই সাবজেক্টটা নিয়ে আর কথা বলার আমি আর কথা বাড়াবো না আজকের আলোচনাটা আমি এখানেই সীমাবদ্ধ রাখি আগামীকালকে শনিবার আগামীকালকে বেশ কিছু সাবজেক্ট আছে আপনাদের সাথে আমাদের আওয়ার লং কথাবার্তা বলতে হবে তো আজকে আমি এতটুকু বলবো বাংলাদেশে অপরাধ বেড়ে যাওয়ার একমাত্র কারণ জোনাল ওয়াকার বাংলাদেশের অপরাধ চিত্র বেড়ে যাওয়া একমাত্র কারণ ওয়াকার পিছনে থেকে মিস্ট্রিসি পাওয়ার নেয়ার পরেও এই মিস্ট্রিসি পাওয়ার তিনি ব্যবহার করেন না ওয়াকার আওয়ামী লীগের খুনিদের আওয়ামী লীগ অপরাধীদের আওয়ামী ধর্ষকদের আওয়ামী হেলমেট পরা খুনিদেরকে উনি সেনা ভবন এবং বঙ্গভবনে আশ্রয় দিয়ে রেখেছে এবং এদেরকে আশ্রয় দিয়ে রেখেছে বিএনপির এমপি বিএনপির এমপি না বিএনপির সিনিয়র নেতা যারা ভারত তাদের বাসায় এরা লুকিয়ে আছে এখন আমি যদি জেনারেল লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে বলি এদের বাসা রেট দেন আপনাদেরকে আমি লিখিত দেই এরা রেড দিতে যাবে না এরা মির্জা ফখরুলের বাসাও রেড দিবে না এরা আবদুল্লাহ মিন্টুর বাসাও রেট দিবে না এরা রেট দিবে না কিন্তু জাহাঙ্গীর আলম সাহেব একদিন একটা হেডাম দেখা আপনারা দেখতে তো মনে হয় আপনি কোনো বাসার চাকর বোধ কোন রকম আপনি বাইরে এসেন একটু জামা কাপড় পরিবর্তন করেন দাঁত তো চেহারা সুরক্ষা একটু ঘুষে মাঞ্জা ঠিক করেন গোলাল